সামনেই লোকসভা নির্বাচন তার আগেই সারা রাজ্য জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে সেরকমই এবার রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুরের চারটি জায়গায় নাকা চেকিং পয়েন্ট করে চলছে চার চাকা গাড়ি এবং বাইকের চেকিং আজ নদীয়ার শান্তিপুর থানা এলাকার গুপ্তিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় একাধিক গাড়ির তল্লাশি হয় যদিও সকাল থেকে রাত পর্যন্ত এই নাকা চেকিং চলছে পুলিশ সূত্রের খবর তিনটি দফায় ডিউটি ভাগ করে চলছে এই নাকা চেকিং যদিও ভোটের আগে এই নাকা চেকিং হওয়াতে ভোটের সময় অপ্রীতিকর ঘটনা কিংবা বেআইনি অর্থ অস্ত্র মাদক দ্রব্য বিভিন্ন জিনিস লেনদেন অনেকটাই রোখা যাবে বলে মনে করা হচ্ছে দরকার খুবই প্রয়োজন এবং আমাদের প্রশাসন যেটা করছে খুবই ভালো করছে দফায় দফায় বা প্রত্যেকটা জায়গায় যে নাকাচাকি কিন্তু হচ্ছে খুবই ভালো এতে করে কি মনে হচ্ছে ভোটের সময় যে বিশৃঙ্খলা হয় অশান্তি সেগুলো রোখা যাবে অবশ্যই চেষ্টা তো তাই চলে আপনার গাড়িও চেক হলো হ্যাঁ আমাকে দু জায়গায় চেক হয়েছে শান্তিপুরে চেক হয়েছে একদিন কোথা থেকে যাচ্ছেন আমি কৃষ্ণনগর থেকে আসছি কোথায় যাবেন হাওড়া যাব কি নাম আপনার আমার নাম সঞ্জু খান কৃষ্ণনগর থেকে আসছি দাদা এই নাকা চেকিং হচ্ছে ভোটের আগে কি মনে হচ্ছে কতটা মানে ভালো লাগছে বা কি মনে করছেন অবশ্যই ভালো যাতে কোনো অশান্তি গন্ডগোল না যার জন্য করা আমাদের মনে হচ্ছে যে এই নাকা চেকিং এর মাধ্যমে অনেকটাই মানে যে বিশৃঙ্খলা যেগুলো ভোটের সময় হয় সেগুলো রোখা যাবে অবশ্যই কোথা থেকে যাচ্ছেন আপনি আমি কৃষ্ণনগর থেকে আসছি কোথায় যাচ্ছেন আমি যাব যাবো হাওড়া আপনার গাড়িও চেক করলো হুম এখানে একবার করেছে শান্তিপুরে একবার করেছে আপনার নাম আমার নাম পার্থ